নড়াইলে পবিত্র ঈদকে সামনে রেখে সমাজসেবক ও শ্রমিক নেতা শাহিনুর ইসলাম টুকুর আয়োজনে অসহায় শতাধিক শ্রমিকদের মাঝে ঈদ সামগ্রী উপহার বিতরণ। আপনারা দেখছেন নড়াইল ক্রাইম নিউজের সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
আপনারা দেখছেন নড়াইল ক্রাইম নিউজ, আমি সাথে আছি মোহাম্মদ রফিকুল ইসলাম। চলুন বিস্তারিত দেখে আসি নড়াইল ক্রাইম নিউজের এ প্রতিবেদনে।
আজ 21শে মার্চ শুক্রবার নড়াইল পৌরসভার সামনে ইজি বাইকে করে বিভিন্ন শ্রমিক সংগঠনের মধ্যে শতাধিক শ্রমিকদের মাঝে ঈদ সামগ্রী উপহার বিতরণ করেন সমাজসেবক ও শ্রমিক নেতা শাহিনুর ইসলাম টুকু। ঈদ উপহার প্যাকেজে অসহায় শতাধিক শ্রমিকদের মাঝে ঈদ উপহার সামগ্রীর মধ্যে রয়েছে লাচ্চা সেমাই এক প্যাকেট, ভাজা সেমাই দুই প্যাকেট, গুঁড়া দুধ এক প্যাকেট, চিনি এক প্যাকেট, নুডলস দুই প্যাকেট ও গরম মশলা এক প্যাকেট সহ শ্রমিকদের মাঝে নড়াইল জেলা বাস, মিনিবাস ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের শ্রমিক নেতা ও সমাজসেবক মোহাম্মদ শাহিনুর ইসলাম টুকু ঈদ শুভেচ্ছা বিনিময় করেন অসহায় শ্রমিকদের সাথে। এ সময় ঈদ সামগ্রী ও ঈদ উপহার পেয়ে অসহায় শ্রমিকরা আবেগে আপ্লুত হয়ে বলেন, আমাদের দিকে কারো বা কারোর নেতার নজর নেই। আমরা অসহায় জেনেও সমাজসেবক ও শ্রমিক নেতা শাহিনুর ইসলাম টুকু ভাইয়ের ঈদ উপহার পেয়ে আমরা খুশি। আমরা টুকু ভাইয়ের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি এবং তার মনের আশা পূরণ হোক বলেও দোয়া করেন অসহায় শ্রমিকরা। নড়াইল ক্রাইম নিউজের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
1295, 1295 শ্রমিক নেতা, সে আমাদের ঈদ উপহার দিচ্ছে, আমরা তাতে খুশি। আমরা দোয়া করি তারা তার দীর্ঘ আয়ু কামনা করি।
কি কি দিছে ঈদ উপহার?
ঈদ উপহার বড় ফুল একটা সেমাই।
জি।
আটা সেমাই বেঙ্গল, তারপরে দুধ আছে, তারপরে নুডলস আছে, চিনি আছে, কিশমিশ আছে, এটা আছে মশলা, এই আছে, এই আছে আমুল না কি আছে, এটা কফি, দুধ, কফি, কফি, কফি। হ্যাঁ, এটা আছে, এটা নুডলস। হ্যাঁ।
তাহলে একাধিক একাধিক প্রকার ঈদ সামগ্রী আপনারা পেয়ে তো খুশি?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা খুশি।
এটা কে দিল?
টুকু, শাহিদুল ইসলাম টুকু।
শাহিনুর ইসলাম টুকু।
হ্যাঁ, 1295 একজন, সে একজন জননেতা।
জননেতা।
দিতে আমরা খুশি। শাহিন ভাই আমাকে এই উপহারটা দিচ্ছে, ঈদ উপলক্ষে দিচ্ছে। দোয়া করে আল্লাহ পাক শাহিন ভাইরে সুস্থ সহি সালামত ভালো রাখুক এবং আল্লাহ পাক তার মনের আশা পূর্ণ করুক। যে কটা নেওয়া গেছে সেটা কাটা হয়ে গেছে। আমি এই যে লিস্ট কাছে রাখি। হ্যাঁ, তোমাকে কাছে।
ঈদ সামগ্রী আপনাদের কে দিল?
টুকু দিল।
জননেতা শ্রমিক নেতা টুকু সাহেব। ইফতারি এই যে ঈদ সামগ্রী পেয়ে কি খুশি আপনি?
হ্যাঁ।
কি কি এর ভিতরে জানেন?
না, এখনো দেখিনি, আবার যা দেশে।
গরিব মানুষ, গরিব মানুষ হয়ে তো আপনার উপকার হয়েছে।
ঈদ উপহার, তাই তো? আমি তো ওই পাশে আছি। হ্যাঁ, ঠিক আছে। Meetu, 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 Meetu. এবার দিল না? দিল। আচ্ছা, দিল, আমি এই জায়গায় দাঁড়াই লিখে দিল। তাহলে আমাদের লিখতে পারে না। আচ্ছা।